একটু ইচ্ছে হলো তাই কাঁথিতে দারুয়া মেলা দেখতে গেলাম। ওইখানে গিয়ে প্রচুর হাসাহাসি, খাওয়া দাওয়া, মজা করা। তারপর একটা দারুণ একটা শপে গেলাম, নতুন শপ ওপেনিং হয়েছে। তারপর শেষে মন খারাপ করে বাড়ি এলাম।
Hi everyone, good evening, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে একটু রেডি সেডি হয়েছি আর কি। তো কোথায় যাব তোমরা আশা করে বুঝতে পেরেই গেছো। হ্যাঁ, মেলা দেখতে যাবো, একটু বিকেলের দিকে বেরিয়েছি আর কি। তার কারণ হচ্ছে বেশি তো সন্ধে করলে হবে না, তো তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, এমনিতেই ঠান্ডা, তাছাড়াও একটুখানি দূরে যেহেতু, তো কন্টাই যাচ্ছি গান্ধী মেলা দেখবো বলে। তো যাই হোক চলো, তো মেলায় গিয়ে কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
পৌঁছে গেলাম কাঁথিতে। তো গাইস, আমি কিন্তু তোমাদের সঙ্গে আজকে খুব একটা বড় ভিডিও শেয়ার করবো না, ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। তার কারণ হচ্ছে মেলায় গিয়ে আর কী করেছি, কিছুই করিনি, ছোট ভিডিও করেছি। তার আগে কিন্তু এই যে দেখো, এই নতুন একটা শপ ওপেন হয়েছে, তো ওইখানেই গেলাম। বাইরে থেকে দেখছিলাম অনেক কিছুই আছে, তো ভেতরে গিয়ে দেখলাম। আমি কিন্তু অলরেডি একটা শর্টস বানিয়েছি।
তো গাইস, আমি একটু
তো
হ্যাঁ,
গান্ধী মেলা দেখতে গেছিলাম, তারপরে এই যে দেখো এই শপে এসছি।
অবশ্যই 100 বার তুমি মানে কি 99, আমি বলি শোনো, 99 টাকারও এক জায়গা জায়গা তোমাকে দেখাই দিবা,
এইখানে কি সুন্দর সুন্দর জিনিস দেখো, এই যে ওয়াচটা আমার তো দারুণ লেগে গেছে। তো এটা 99। এখানে দেখো কতগুলো চশমা টশমা রয়েছে।
মানে তুমি কইবে যে 99 টাকারও এরকম জিনিস পাওয়া যায়।
আর এই দিকটায় দেখো এই যে চুড়ি বক্স, আমার তো এটা খুব ভালো লেগেছে, কি সুন্দর। আমি তো জানতামই না যে চুড়ির কোনো বক্স আছে বলেই যে।
আমাকে আলোচনা করবে,
আর এটা দেখে মনে হচ্ছে কত দামি, কিন্তু দামি একদমই নয়, মাত্র 99।
ঠিক আছে? তুমি আমাকে ফোনটা করো।
আমি তো অবাক হয়ে যাচ্ছি। এই যে দেখো কি সুন্দর না ব্যাগটা। আরো অনেক কিছু আছে। এই যে দেখো কি সুন্দর গিফট দেওয়ার জন্য কাউকে, এই যে প্রিয় মানুষটাকে গিফট দেওয়ার জন্য।
ও একটা এটা নিয়ে যাক, জানেন তো, এটা একটা ইউজ করুক,
আরো এটাও 99, ভাবা যায় কত কমে। তো আরো কিন্তু অনেক কিছুই আছে। এই দিকে দেখো, আমি তো আমার বাড়ির পাশে ফটো ফ্রেম খুঁজে খুঁজে মানে পেলামই না মনের মতো। এখানে তো আমার সবগুলোই পছন্দ হয়ে যাচ্ছে, তার উপর আবার এত কম দাম, আমি তো সত্যি অবাক হয়ে গেছি।
এটা একটা ইউজ করুক, দিলে একদিন নিয়ে আসবে। আর 12 সেলুন দোকান মানে ব্র্যান্ডেড সেলুন দোকান হলে ব্র্যান্ডেড।
আরও একটা জিনিস দেখাই গাইস, এই যে দেখো হোয়াইট টোন পাউডার, মেয়েরা তো অনেকেই ইউজ করে।
নিজের সেলুন দোকান পাশে।
এইগুলো দুটো, এই যে দুটো সেট দিচ্ছে না, পড়ে গেল সরি, দুটো সেট দেখো 99, কত কমে দিচ্ছে।
ও সেলুন দোকান মানে কি?
আর কি দেখাবো তোমাদেরকে, এই যে দেখো কাউকে গিফট দেওয়ার জন্য, এই যে দেখো, এই যে এটাও 99, কতটা কম গাইস। আর দেখাই যে ছোট বাচ্চাদের টিফিন বক্স, আরো অনেক কিছু আছে। এই যে টেল, এই যে দেখো, এইগুলো দেখো, এইগুলো 99, দেখে মনে হচ্ছে কত দামি, তাই না? এই যে এইগুলো কত দাদা? এই দেখো এগুলো 149। এই যে কাউকে গিফট দেওয়ার জন্য বেশ ভালো হবে। আরো অনেক কিছু আছে, আমি তো এখানে যেইগুলোই ভালো লাগছে, এই যে দেখো এই দিকটা পড়েই যাচ্ছে। এই যে দেখো এইগুলো সব, এই যে এইগুলো সব দেখতে পাচ্ছ এই দিকটায়, এইগুলো সব কিন্তু 99, সবই 99 থেকে শুরু। এই যে দেখো এই কাপগুলো, এই যে দেখো এইগুলো 99। অনলাইনে কতটা বেশি হয় না, আমি নিজেও দেখেছি কতটা দামি, কিন্তু এখানে দেখো 99, কত কিছু।
কন্টাইতে গান্ধী মেলা যেখানে হচ্ছে না, এই শপটা কিন্তু পুরো ওইখানেই, 99 স্টোর শপটার নাম, আর নিউ ওপেন হয়েছে। এখানে কিন্তু সত্যি অনেক রকমের জিনিস আছে আর অনেকটাই কম দামে। আর আমি সত্যি একটা জিনিস দেখে যখন দামগুলো বলছে আমি তো মানে চমকে যাচ্ছি, এত কম দামে অনেক কিছু আছে। কাউকে গিফট দেওয়া, টেডি, যে উপরে টেডিগুলো আছে, পারফিউম, তারপরে কাপ আছে মানে নিচে ছবি টবি দিয়ে, তো ওইগুলো কিন্তু 99 মানে 99 টাকায়, অনেকটাই কম দামে। আর নিজের ছবি দিয়ে যে ওটা বর্তমানে এখন প্রিন্ট হচ্ছে না, তো দাদা বললো কিছুদিনের মধ্যে আবার চালু হয়ে যাবে। তো যাই হোক, তারপর এই যে দেখো একটুখানি মেলায় ঘুরবো বলে এসেছিলাম। আর এই নতুন দোকানটা যে ওপেন হয়েছে মানে গেছিলাম না, ওইখানে অনেকটাই সময় চলে গেছে এটা সেটা জিনিস দেখতে দেখতে। ওর জন্য না আমি ভাবছিলাম আমি আর মেলা আসবো না, তাই এখন বাড়ি ফিরতে লেট হয়ে যাবে। তো আমার সঙ্গে যে এসেছিলো বললো ঠিক আছে চলো একটুখানি ঘুরে নিবো, তাই জন্য চলে এসেছিলাম। আমাকে বললো তোমার মোবাইল কভারটা যদি দেখবে তো একটুখানি চলো, তার কারণ আমার মোবাইল তো নতুন মডেল, তো এখন কভার টভার পাওয়া যায় না, তাই একটুখানি এসেছিলাম। আর এখানে যা ভিড় আমি কি বলবো, আমি বললাম না না এগরাতে না হলে দেখে নেবো। তো তারপর কিন্তু এই যে চলে যাচ্ছি ভেতরের দিকে, এখানে কয়েকটা শর্টসও বানিয়ে নিচ্ছি। যেতে যেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ভিডিও করবো তারও কোনো সময় নেই, একটা মতন ভিডিও বানিয়েছি মনে হয়। তো এই যে এই ভিডিওটা বানিয়েছিলাম, আমার তো বেশ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে একটু জানিও কমেন্ট করে। তো এই যে চলে এসেছি গান্ধী মেলা। এর আগের বছরও আমি কিন্তু গান্ধী মেলায় এসেছিলাম, কিন্তু মানে তখন ভাঙা মেলা ছিল আর কি। তো এই বছর যাই হোক ভাঙা মেলা নেই, মেলা চলতে চলতেই এসছি। তো এতটাই ভিড়, তো তারপরে ভাবছিলাম যে আবার ভাঙা মেলায় আসবো, ভাঙা মেলায়ও প্রচুর ভিড় থাকে। আর এইখানে দেখো একটুখানি ফাঁকা আছে, বাট ভেতরের দিকে কিন্তু প্রচুর ভিড়, তো মানে প্রচুর ভিড় দেখতেই পাচ্ছিলাম না। তো তারপর কিন্তু এই যে দেখো চলে যাবো এখন। তো বাড়িতে মায়ের জন্য এই যে দেখো এই ঝুড়িগুলো নিলাম, আর কিছু একটা খেতে ইচ্ছা করছিলো, ওই জন্য এই যে পাপড়ি চাট খেলাম। তো এখানে কিন্তু দাদাভাইটা পাপড়ি চাট কিন্তু দারুণ করেছে। তো আমি তো নিজেরটা খেয়ে ফেলেছি, আমার সঙ্গে যে এসছে আরও তার কাছ থেকে নিয়ে একটুখানি খেয়ে নিচ্ছি আর কি। মেলাতে কিন্তু অনেকের সঙ্গেই দেখা হয়, তো অনেকে আমার সঙ্গে কথাও বলে, আমার কিন্তু খুব ভালো লাগে। আমি তো এটাই চাই যারা যারা আমাকে চিনতে পারছো আমার সঙ্গে যে কথা বলো, সত্যি সিরিয়াসলি আমার ভীষণই ভালো লাগে। আর যারা যারা ফটো তুলতে চাও আমি কিন্তু ফটো তুলি তোমাদের সঙ্গে।
গাইস, মেলাতে ঘোরাটা না একটুও শান্তি হলো না, এখন পালিয়ে যেতে হচ্ছে, ভাল লাগছে না, কি করব বলো, টাইম নেই, লেট হয়ে গেল তো এর জন্য এখন চলে যেতে হচ্ছে।
আমি কিন্তু এখন খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড করে দিই। তো আমি কিন্তু কৃষি মেলা অনেকবারই গেছি, আস্তে আস্তে করে সব প্রত্যেক দিন কিন্তু ব্লগ আসবে আমার। তো কৃষি মেলা কেন এতবার করে গেছি সেটাও আমি কিন্তু ভিডিওতে বলবো, বাট এই ভিডিওতে নয়। তো যাই হোক, এইখানেই আমাদের গাড়ি ছিল, তো এসেছিলাম। আরেকবার কিন্তু আমি ওই শপে ঢুকেছিলাম, তার কারণ হচ্ছে আবারও একটা জিনিস কিনলাম, শুধু একটা জিনিসই কিনে নিই, তো ঘড়িটাই কিনে নিই আমার মায়ের জন্য। তো যাই হোক চলো, এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, আজকের মতো সবাইকে টাটা।
কেন করো তুমি বলো ছলো না।